তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেউ মোহাব্বত করবে? তো বলছে অবশ্যই করবে। আল্লাহ রসুল সাথে সাথে প্রশ্ন করছে, যারা মোহাব্বত করবে তাদেরকে তোমরা দুইজন কি দিবা? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বইলা উঠছে, আমার নেকির চায়রানা দিয়া দিব। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, তুমি কি দিবা? আমিও চায়রানা দিয়া দিব। কেননা বুইরার আগে তো কোনোদিন যেতে পারলাম না, লোকে লোকে থাকি এটাই ভালো। বহুতবার চেষ্টা করে দেখছি ওনার আগে যেতে, কিন্তু কখনো আগে যেতে পারি না, সাথে সাথে থাকি এটাই নিরাপদ। আল্লাহ রসুল বলছে মুখে বললে হবে না, লেখা দিতে হবে। তো দুইজনে লিখতেছিলেন, তো জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লেখা শেষ হইলে লেখাটা আল্লাহ নিয়ে যেতে বলছে, কিন্তু একটা কথা বলছে, আপনাকে সিগনেচার মোহর দিয়া দিতে বলছে সাক্ষী হিসাবে। বলছে কেন? বলছে কিয়ামতের দিন আপনার উম্মতের জন্য আল্লাহ এটা প্রয়োগ করবে। তো এখন চাইরানা শুনাইতেছি, চাইরানা দেখি আপনাকে চারানা দিলে লাগে কিনা। একদিন চাঁদনি রাত্রে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুর সাল্লাল্লাহু বাহিরে বসে আছেন। আম্মাজান আকাশের দিকে তাকায়া ফুটন্ত তারকা দেখে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমান নেকি কারো হবে? আল্লাহ রাসূল বলছে হবে একজনের। বলছে সে কে? ওমরের হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন চাইরানা শুনাইতেছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারানা পঁচিশ পয়সা, চার ভাগের এক ভাগ। তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা বুঝে আসবে। বর্তমান বিজ্ঞান বলে আকাশের যে তারকারাজি, এটা যদি দুনিয়ার মানুষ গনতে বসে, বর্তমানে আটশো কোটি মানুষ, তাহলে দুইশো কোটি বৎসর লাগবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা যদি গনতে বসে, তাহলে বর্তমান আটশো কোটি মানুষের পঞ্চাশ কোটি বৎসর লাগবে। এবার মনে করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা কত হবে? বা অবেলা যদি কেউ আমার এখানে কিছু নিয়ে আসে, মনে করেন রাত্র দুটার সময় কেউ খটখটে আপনার জন্য কাচ্চি নিয়ে গেল, হোক না পরিচিত লোক, ঠিক না? কি আপনি কি জিজ্ঞেস করবেন না যে ভাই সারাদিন ঘুমায় গেলাম, তুমি ঘুমের থেকে উঠে আমারে কাচ্চি দড়ায় দিতেছ, এত রাত্রে কাচ্চি পাইলা তো পাইলা কই, নিয়ে আসলা তো আসলা কই থেকে, আসলা তো আসলা কেন? অনেকটি প্রশ্নই তো জিজ্ঞেস করবেন না, করবেন না? হুম না খুল না খুলেই একটা মুস্কি হাসি দিয়া বলবেন, আমি স্বপ্নে কাচ্চি দেখছিলাম, তুমি নিয়ে আইছো, খুব ভালো, এটা বলবেন? তাহলে আমরা কেন আল্লাহকে জিজ্ঞেস করি না যে আল্লাহ আমাকে যে যোগ্যতা দিলেন কেন দিলেন, কি কারণে আপনি আমাকে যোগ্যতা দিলেন? জিজ্ঞেস করা তো উচিত ছিল। এটা কি তো মানবতা বলে? এটার নামই তো বুদ্ধি, এটার নামই তো শালীনতা। যত কিছু বলবেন এটা সভ্যতা, ভদ্রতা, এটার নামই তো। যে আমি আল্লাহকে জিজ্ঞেস করি কেন দিলেন, কি কাজের জন্য দিলেন? যুবক তো কোনোদিন জিজ্ঞেস করে নাই, নারী তো কোনোদিন জিজ্ঞেস করে না, পুরুষও তো কোনোদিন জিজ্ঞেস করে না।
যদিও নারীদের উপরে পুরুষদের
পুরুষদের
কর্তৃত্ব আল্লাহ বেশি দিছেন, তারপরও তো পুরুষ কোনোদিন জিজ্ঞেস করে না আল্লাহকে, মনে মনেও জিজ্ঞেস করে না।
বেশি দিছেন, জিজ্ঞেস করেন,
কিন্তু উচিত ছিল নিজের জিজ্ঞাসা করে বাহির করে নেওয়া।
বাহির করে নেওয়া।
কিন্তু আল্লাহর এহসান যে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করারও সুযোগ দেন নাই, বরং আল্লাহ নবীদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে সব কিছু ওপেন করে দিছেন, ভাঙ্গা ভাঙ্গা খুলা দিছেন যে একটা মানুষকে আল্লাহ যোগ্যতা কেন দিছেন, কি কাজের জন্য দিছেন,
সুযোগ দেন নাই, নবীদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে ওপেন করে দিছেন, খুলে দিছেন। কেন দিছেন, কি কাজের জন্য দিছেন?
যা আজকে করতেছি তার জন্য, যে আমার সমস্ত যোগ্যতা আমি বস্তুর উপরে লাগাবো আর বস্তু আকর্ষণের পাত্র হবে, আমি এটাকে পাওয়ার জন্য জান দিব, এর পিছে ছুটব, এর পিছে দৌড়াইতে থাকবো, এর পিছে ঘাম জড়াইতে থাকবো, এর পিছনে ক্লান্ত হইতে থাকবো, এমনকি আমার জানটা পর্যন্ত এর জন্য লুটায় দিতে থাকবো।
তার জন্য লাগাবো, হবে, জান দিব, পিছে ছুটবো, দৌড়াইতে থাকবো, দৌড়াইতে থাকবো, হইতে থাকবো, দিতে থাকবো।
আমার যোগ্যতা কি এই জন্য যে বস্তু আকর্ষণের পাত্র হবে,
কি এই জন্য পাত্র হবে,
আমি বস্তুর পিছে দৌড়াবো?
দৌড়াবো,
যোগ্যতা তো এই জন্য দেন নাই।
জন্য দেন নাই।
যোগ্যতা দিছিলেন কোনো মতে দুনিয়াতে একটু গুছায়া থাকার জন্য।
থাকার জন্য
যেমন স্টেশনে নিজের মাল, নিজের জিনিসগুলা নিজে গুছায়া,
নিজের মাল গুছায়া,
যাত্রার যদি সময় বেশি হয় তাহলে এক জায়গায় নিরিবিলি বসে থাকা।
বেশি হয় বসে থাকা,
ষাট সত্তর বছর এইভাবেই দুনিয়ায় গুছায়া একটু থাকার জন্য।
থাকার জন্য
আর যোগ্যতা দিছিলেন নিজেকে দামি বানানোর জন্য, যাতে ওই চির সফলতা মিলে।
দিছিলেন বানানোর জন্য, সফলতা পেলেন।
কেননা চির সফলতা এক চির সফলতা এককভাবে মানুষের জন্য আর জিন্নাতের জন্য।
মানুষের জন্য, জান্নাতের জন্য।
শুধু চির সফলতা না, এর বিপরীতে আরেকটা শব্দ আছে, চির অসফলতাও।
সফলতা না, শব্দ আছে সফলতাও,
যেন চির অসফলতার থেকে বেঁচা যায়, চির সফলতা অর্জন করে।
বেঁচা যায়, অর্জন করে,
কোরআন যেদিকে ইঙ্গিত, জান্নাতের অধিকারী হও,
অধিকারী হোক,
ফকাদ ফাস, তাইলে তুমি গেনার, তাইলে তুমি হ্যাপি, তাইলে তুমি সেলিব্রিটি।
তুমি গেনা, তুমি হ্যাপি, সেলিব্রিটি,
তখন ফেরেশতা তোমাকে সালাম দিবে।
সালাম দিবে,
আল্লাহ যতবার দেখবে ততবার তোমাকে সালাম দিবে, তুমিও দিবে, আল্লাহও দিবে।
সালাম দিবে, আল্লাহ দিবে।
বরং জান্নাতে একটা গেটই থাকবে
এটাই থাকবে।
যেটার নাম বাবে সালাম।
সালাম,
মদিনায় রওজায় সালাম দেওয়ার জন্য ঢুকতে হয় বাবে সালাম দিয়া।
সালাম দিয়া
তো জান্নাতও একটা গেট থাকবে যেটার নাম বাবে সালাম।
সালাম
জান্নাতি যখন আল্লাহর সাথে কথা বলতে চাবে তো গেটটা খুলবে, সেও সালাম দিবে, আল্লাহও সালাম দিবে।
খুলবে, সালাম দিবে
তখন কথোপকথন হবে আল্লাহর সাথে, আল্লাহ জিজ্ঞাসা করবে, সেও জিজ্ঞাসা করবে।
আল্লাহর সাথে। জিজ্ঞেস করবে,
যোগ্যতা এই জন্য ছিল,
এই জন্য ছিল,
এই জন্য ছিল না।
ছিল না।
আফসোস তো এখানেই যে আমার সমাজকে আমি বুঝাইতে পারতেছি না।
বুঝাইতে পারতেছি না,
জাদু তো জানি না,
তো জানি না,
জানলে তো কাজেই হইতো,
জানলে তো কাজেই হতো।
কিন্তু যোগ্যতা দিছিলেন এই জন্য।
ছিলেন এই জন্য
জীবনটা বড় ছোট,
ছোট
তার নিজের গতিতে অতি দ্রুত কেটে যাবে,
কেটে যাবে,
অতি দ্রুত কেটে যাবে।
কেটে যাবে।
আজকাল কিন্তু দেখতে দেখতেই শিশুর পিতা শিশু হয়ে, আজকাল দেখতে দেখতেই শিশু কিন্তু শিশুর পিতা হয়ে যায়, দেখতে দেখতে, ঠিক না?
শিশু হয়ে দেখতেই দেখতে দেখতে, ঠিক না?
দেখতে দেখতেই না, কি বলেন?
দেখতে দেখতেই না, কি বলেন?
হুম, না বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
দেখতে দেখতেই যেন শিশু শিশুর পিতা হয়ে গেল।
শিশু পিতা হয়ে গেল,
জীবনটা ছোট কিন্তু কেটে যাবে, সত্য কেটে যাবে, থাকবে না।
ছোট কিন্তু থাকবে না।
কিন্তু বুঝার বিষয়, কিন্তু আমার জিনিসটা বোঝেন, বুঝার বিষয়।
জিনিসটা বোঝেন, বোঝার বিষয়।
একদিন যোগ্যতাটাও শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
যুবক যৌবন থাকে তো কতদিন থাকে, রূপসীর রূপ থাকে তো কতদিন থাকে, কি বলেন?
কতদিন থাকে, কতদিন থাকে, কি বলেন?
হুম, আরেকটা বললে তো ডাকায়েরা রাগ হয়ে যাবে, বলা ফেলমু, রাগ হবেন না তো?
রাগ হয়ে যাবে, বলে ফেলবো, রাগ হবেন না তো?
হ্যাঁ, ডাকায়াগো যদি নিজস্ব সম্পত্তি ওনারা বিক্রি না করতেন তাহলে পুরান ঢাকায় বাঙ্গাল গো এত বাড়িঘর হইতো না, হইতো নাকি?
হ্যাঁ, না করতেন বাড়িঘর হতো না, হতো নাকি?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
মনে হয় রাগ হয়ে গেলেন, ঠিক না? আবার আমরাও রাগ হয়ে গেলাম, বাঙ্গাল কইলাম, ঠিক না?
ঠিক না?
আপনাকে বাসাটাই ব্যবহার করলাম আর কি।
ব্যবহার করলাম আর
নন ডাকায়াদের এত বাড়িঘর হতো নাকি?
হতো নাকি?
এখন ডাকায়াগো বাড়িঘর বেশি না নন ডাকায়াগো বাড়িঘর বেশি? হ্যাঁ, নন ডাকায়াগো, ঠিক না?
ঠিক না?
আপনাকে তো ছোট একটা বাড়ি আছে, ওগো তো বাড়িও আছে, বিরাট বড় একটা মার্কেটও আছে।
মার্কেটও আছে,
বেশিরভাগ মার্কেটের মালিকই তো নন ডাকায়রা, ঠিক না?
ঠিক না?
তাইলে বোঝা গেল দুনিয়া এটাই,
এইটাই,
সবকিছু বেশি দিন থাকবে না।
বেশি দিন থাকবে না,
যুবকের যৌবনও বেশি দিন থাকবে না, রূপসীর রূপও বেশি দিন থাকবে না, আর টাকাওয়ালার টাকাও বেশি দিন থাকবে না,
বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না, টাকাও বেশি দিন থাকবে না,
সম্পত্তিওয়ালার সম্পত্তিও বেশি দিন থাকবে না।
বেশি দিন থাকবে না।
একটা কথা ভাবলে বড় সহজ বোঝা যায়।
সহজ বোঝা যায়।
আদম আলাইহিস সালাম যেদিন দুনিয়াতে আসছিলেন তো কোনো কাগজ ব্যতীত উনি একা সারা দুনিয়ার মালিক ছিলেন।
আসছিলেন, কাগজ ব্যতীত উনি একা সারা দুনিয়ার মালিক ছিলেন।
আজকে কিন্তু সারা দুনিয়ার মালিক আটশো কোটি মানুষ।
আটশো কোটি মানুষ, বর্তমানে আটশো কোটি মানুষ দুনিয়াতে, সবাই এটার মালিক, ঠিক না?
এখন বর্তমানে আটশো কোটি মানুষ দুনিয়াতে, সবাই এটার মালিক, ঠিক না? যতই আপনি বলেন যে আমি এটার মালিক সেটার মালিক, বাবা যতই বলুক যে আমি বাড়ির মালিক,
সেটার মালিক, বাড়ির মালিক,
কিন্তু ছেলেরাও মাঝে মাঝে শুনে হাসে, বলে তুমি মরা দেখো কয়জন মালিক হয়।
হাসে, মালিক হয়,
তুমি বড় বলো আমি বাড়ির মালিক, তুমি ময়রা দেখো কয়জন মালিক হয়।
মালিক মালিক হয়,
তিন কাঠা নয় ভাগ হবে, একজনের বাগে কতটুক পড়বে দেখো তুমি একটু ভাইবা।
হবে আগে কত দেখো তুমি একটু ভাইবা।
তো দুনিয়া এটার নামই, যোগ্যতা আজকে আছে কালকে থাকবে না।
এটার নামই থাকবে না।
কিন্তু হ্যাঁ, বুদ্ধিমান ওই ব্যক্তি,
ওই ব্যক্তি,
বুদ্ধিমান ওই ব্যক্তি যে যোগ্যতাকে নিজেকে চমকানোর জন্য লাগায়, নিজের ভিতরে চমক আনার জন্য, নিজের ভিতরে নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য।
ওই ব্যক্তি জন্য লাগায়, চমক আনার জন্য, আকর্ষণের পাত্র বানানোর জন্য।
আমি দুনিয়া নিয়ে কথা বলতেছি না, দুনিয়ায় আপনি কতটুকু আকর্ষণের পাত্র বা আমি কতটুকু আকর্ষণের পাত্র, আপনি কতটুকু ফেমাস, আমি কতটুকু ফেমাস, এটা আমার বিষয় না।
নিয়ে কথা বলতেছি না। আমি কতটুকু আকর্ষণের পাত্র, আমি কতটুকু ফেমাস, এটা আমার বিষয় না।
আমার বিষয় হলো কালকে নিয়া,
বিষয় কালকে নিয়ে
মা কদ্দামাত লিগাত, কোরআন যেটা বলে কাল, কালকের বিষয় নিয়ে আমার আলোচনা, যে আমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে কতটুকু ফেমাস,
লিগাত, যেটা বলে কাল, কালকের বিষয় নিয়ে আমার আলোচনা। আল্লাহ রসুলের কাছে কতটুকু ফেমাস,
আমি চির সফলতা কতটুকু অর্জন করলাম,
কতটুকু অর্জন করলাম,
বাবার বিষয় কিন্তু আমি চির সফলতা কতটুকু অর্জন করলাম, এটাই বাবার বিষয়।
বাবার বিষয় কিন্তু অর্জন করলাম, এটাই বাবার বিষয়।
এই জন্যই কিন্তু আল্লাহ যোগ্যতা দিয়েছিলেন।
কিন্তু আল্লাহ যোগ্যতা দিয়েছিলেন,
আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে এটাই বুঝাইছেন,
সাহাবায়ে কেরামকে এটাই বুঝাইছেন।
যার কারণে ওনারা বলছেন ওনাদের ঘরগুলা যদিও কাঁচা ছিল, কিন্তু নিজেরা আল্লাহ আল্লাহ রসুলের কাছে ফেমাস ছিলেন।
বুঝছেন, কাঁচা ছিল, রসুলের কাছে ফেমাস ছিল,
নাইলে মানাকেব কোনোদিন আসতো না।
কোনোদিন আসতো না।
প্রত্যেক সাহাবার ব্যাপারে আল্লাহ রসুলের কিছু না কিছু বক্তব্য আছে, যেটাকে মানাকেবে সাহাবা বলে।
ব্যাপারে আল্লাহ রসুলের কিছু না কিছু বক্তব্য আছে, সাহাবা বলে।
সাহাবাদের বড় মর্যাদা আল্লাহ রসুল বয়ান করছেন।
মর্যাদা আল্লাহ রসুল বয়ান করছেন।
আল্লাহ প্রথমে বয়ান করছেন যে কেমন ফেমাস।
বয়ান করছেন কেমন ফেমাস,
পনেরোশো আয়াত আছে কোরআনের ভিতরে, পনেরোশো মেডেল দিছেন আল্লাহ সাহাবায়ে কেরামকে।
কোরআনের ভিতরে
কোরআনের এক একটা আয়াত এক একটা মেডেল।
একটা মেডেল,
পনেরোশো জায়গায় আল্লাহ সাহাবায়ে কেরামের কথা বলছেন,
কথা বলছেন,
কেমন ফেমাস।
কেমন ফেমাস।
সর্বশেষ যেটা বলছেন, মেডেল যেটা ধরায়া দিছেন দুনিয়ায় থাকা অবস্থায়।
যেটা বলছেন দুনিয়ায় থাকা অবস্থায়,
হ্যাঁ, অনেক সময় আমরাও বলি যদি একটু দেখতে দেখা যেতে পারতাম তাইলে
আমরাও বলি দেখা যেতে পারতাম তাইলে
মরলেও মনটা শান্তি পেত।
মনটা শান্তি পেত।
বলেন না?
বলেন না,
হুম, বলেন না, বলেন না।
বলেন না,
অনেক জায়গায় এটা বলে, ঠিক না?
এটা বলে, ঠিক না?
হ্যাঁ, বাপ অনেক সময় বলে তোদেরকে যদি একটু নিজের পায়ে দাঁড়ানো দেখা যেতে পারতাম তাইলে আমি মরেও শান্তি পেতাম, ঠিক না?
হ্যাঁ, দেখা যেতে পারতাম মরেও শান্তি পেতাম, ঠিক না?
সাহাবায়ে কেরাম মরার আগেই জেনে গেছেন, কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা।
কেরাম জেনে গেছেন আল্লাহুল হুসনা।
আল্লাহ ঘোষণা দিছে, বন্ধু ডোল পিটায় বইলা দেন, আপনার প্রত্যেক সাহাবীর সাথে আমার জান্নাতের ওয়াদা।
বন্ধু বইলা দেন সাথে আমার জান্নাতের ওয়াদা।
কেমন ফেমাস!
কেমন ফেমাস,
ওনারা যোগ্যতাটাকে নিজেকে ফেমাস বানানোর জন্য লাগাইছেন, দুনিয়ার দিক দিয়া না।
যোগ্যতাটাকে বানানোর জন্য লাগাইছে, দুনিয়ার দিক দিয়া না,
দুনিয়াও ফেমাস, আলহামদুলিল্লাহ।
দুনিয়াও ফেমাস আলহামদুলিল্লাহ।
আজ পর্যন্ত সাহাবাদের উপরে আঙ্গুল উঠানের সাহস খুব কম মানুষই করছে, কম লেখকই ওনাদের বিরুদ্ধে কলম ধরছে।
সাহাবাদের উপরে কম মানুষই করছে, কলম ধরছে, ধরছে, বিতাড়িত হয়েছে।
যে ধরছে সে চিরবিতাড়িত হয়েছে। আর যারা সাহাবাদের ভালোবাসায়, মোহাব্বতে, আলোচনায় পঞ্চমুখ,
সাহাবাদের ভালোবাসায়, আলোচনায় পঞ্চমুখ
মনে উঠলো এই জন্য বলতেছি,
এই জন্য বলতেছি,
আল্লাহ রসুল কোনো একদিন, কাহিনী বড় লম্বা, আমি শর্ট করতেছি,
রসুল কোনো একদিন লম্বা আমি শর্ট করতেছি,
আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা আল্লাহ রসুলের হাস্য উজ্জ্বল চেহারা একটু মলিন হয়ে গেছে।
দেখা আল্লাহ রসুলের চেহারা একটু মলিন হয়ে গেছে।
তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন হলো কেন?
মলিন হলো কেন?
কাজে মলিন হলো এই জন্য, আমার উম্মতে কিছু লোক তৈরি হবে যারা তোমাদের উপরে আঙ্গুল উঠাবে,
এই জন্য তৈরি হবে, আঙ্গুল উঠাবে,
তোমাদের উপরে আঙ্গুল উঠাবে,
তোমাদের উপরে আঙ্গুল উঠাবে,
তোমাদের উপরে আঙ্গুল উঠাবে।
আঙ্গুল উঠাবে, পাইবা আমার চেহারাটা মলিন হয়ে গেছে।
এই কথা ভাইবা আমার চেহারাটা মলিন হয়ে গেছে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেন আঙ্গুল উঠাবে, আমরা কি করলাম?
কি করলাম
তেরো দোকান তো লুটায় দিলাম আপনার জন্য,
আপনার জন্য,
ইসলামের জন্য, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
দোকান তো তেরোটা ছিল আমার, ওনার কাপড়ের দোকান তেরোটা ছিল।
ছিল আমার তেরোটা ছিল,
কোন জায়গায় ছিল এটা হাজিরা চিনবে, চিনাইলে।
হাজিরা চিনবে চিনাইলে করছেন
হজ করছেন?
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 মক্কা টাওয়ারে গেছেন?
টাওয়ারে গেছেন?
চারতলায় দুটা মসজিদ আছে, মসজিদে আবু বকর, দুটোটাই এক নামে।
মসজিদ আছে, মসজিদে আবু বকর, এক নামে।
এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানের জায়গা, এইখানেই তেরোটা দোকান ছিল।
এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেরোটা দোকান ছিল।
এই মক্কা টাওয়ারের পিছেই ওনার ঘর ছিল,
পিছেই ওনার ঘর ছিল,
একবারে পিছে।
একবারে পিছে।
যেটা আগে মিসফালা বাঙালি পাড়া যেত, মক্কা টাওয়ার ক্রস করলেই ঢাকা হোটেল আসতো, এখন তো ভেঙে ফেলছে সব।
পাড়া যেত, ভেঙে ফেলছে সব।
ডান দিকে ওনার বাড়ি ছিল,
বাড়ি ছিল,
তেরো দোকান খুয়াইয়া দিছে।
দিছে।
আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করলাম?
আমি কি করলাম?
আপনার জন্য তো সব বিলীন করে দিলাম।
করে দিলাম।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেউ মোহাব্বত করবে?
রাসূলুল্লাহ মহব্বত করবে?
তো বলছে, অবশ্যই করবে।
অবশ্যই করবে।
আল্লাহ রসুল সাথে সাথে প্রশ্ন করছে, যারা মহাব্বত করবে তাদেরকে তোমরা দুইজন কি দিবা?
আল্লাহ রসুল সাথে সাথে কি দিবা?
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বইলা উঠছে, আমার নেকির চায়রানা দিয়া দিব।
চেহারা দিয়া দিব।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, তুমি কি দিবা? আমিও চেহারানা দিয়া দিব।
চেহারা দিয়া দিব।
কেননা বুইরার আগে তো কোনোদিন যেতে পারলাম না, লোকে লোকে থাকি এটাই ভালো।
এটাই ভালো।
বহুতবার চেষ্টা করে দেখছি ওনার আগে যেতে, কিন্তু কখনো আগে যেতে পারি নাই।
আগে যেতে যেতে পারি না,
সাথে সাথে থাকি এটাই নিরাপদ।
এটাই নিরাপদ।
আল্লাহ রসুল বলছে, মুখে বললে হবে না, লেখা দিতে হবে।
বললে হবে না, লেখা দিতে হবে।
তো দুইজনে লিখতেছিলেন।
ছিলেন,
ওই যুগে লেখার যে সিস্টেম ছিল, বেশিরভাগ লেখা হয়তো চামড়ার ভিতরে।
সিস্টেম ছিল, লেখা হয়তো চামড়ার ভিতরে।
তো জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লেখা শেষ হইলে লেখাটা আল্লাহ নিয়ে যেতে বলছে,
বলতেছে শেষ হইলে নিয়ে যেতে বলছে,
কিন্তু একটা কথা বলছে, আপনাকে সিগনেচার মোহর দিয়া দিতে বলছে সাক্ষী হিসাবে।
কথা বলছে আপনাকে দিয়া দিতে বলছে কি হিসাবে?
বলছে কেন?
কেন
বলছে কিয়ামতের দিন আপনার উম্মতের জন্য আল্লাহ এটা প্রয়োগ করবে।
প্রয়োগ করবে?
তো এখন চাইরানা শুনাইতেছি, চাইরানা দেখি আপনাকে চারানা দিলে লাগে কিনা।
চেহারা না লাগে কিনা।
একদিন চাঁদনি রাত্রে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুর সাল্লাল্লাহু বাহিরে বসে আছেন।
রাত্রে বসে আছেন,
আগে তো ফুটন্ত তারা দেখা যেত, এখন তো গ্রামও তারা দেখা যায় না।
তারা দেখা যেত, দেখা যায় না,
কেননা বিদ্যুতের কারণে, লাইটিং এর কারণে এখন আর আকাশের তারা দেখা যায় না।
কেননা কারণে আকাশের তারা দেখা যায় না,
একবারে গহীন গ্রামে গেলে এখনো দেখা যায়।
দেখা যায়।
আম্মা জান আকাশের দিকে তাকায়া ফুটন্ত তারকা দেখা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমান নেকি কারো হবে?
রাসূলুল্লাহ, কারো হবে?
আল্লাহ রসুল বলছে হবে একজনের।
হবে একজনের।
বলছে সে কে?
সে কে?
বলছে ওমর, ওমরের হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সে ওমর,
তো আম্মা জানের চেহারাটা একটু মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, আয়েশা এতক্ষণ তো হাসতেছিলা, ওমর শুনতে দেরি, চেহারাটা মলিন হইতে দেরি হয় না, কারণ কি? তোমার আব্বার নাম নেই না এই জন্য? তা আম্মা জান বলতেছে, বোঝেন তো আবার খোঁচা দেন কেন? এটা একটা খোঁচা হইল না, তোমার আব্বার নাম নেই নাই। তারপরে আল্লাহ রসুল হাইসা দিয়া বলতেছে, আয়েশা তোমার আব্বার নেকি আকাশের তারা কেন, নবীরা ব্যতীত দুনিয়ার কোনো মানুষের নেকি দিয়েও মোকাবেলা করা যাবে না। আর এটা তো সত্যই, কেননা উনি প্রথম পুরুষের ভিতরে মুসলমান। কেয়ামতের সকাল পর্যন্ত যত মুসলমান আসবে, যত আমল করব, সববার নেকি তো ওনার আমল নামায় যাইতেছে না, যাইতেছে না? হুজুররা কি বলে, যাবে না? তো তোমার আব্বার নেকির মোকাবেলা কেউ করতে পারবে না। এখন চাইরানা শুনাইতেছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা পঁচিশ পয়সা, চার ভাগের এক ভাগ। তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা বুঝে আসবে। বর্তমান বিজ্ঞান বলে আকাশের যে তারকারাজি, এটা যদি দুনিয়ার মানুষ গনতে বসে, বর্তমানে আটশো কোটি মানুষ, তাহলে দুইশো কোটি বৎসর লাগবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা যদি গনতে বসে, তাহলে বর্তমান আটশো কোটি মানুষের পঞ্চাশ কোটি বৎসর লাগবে। এইবার মনে করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা কত হবে? তো যেটা বুঝাইতেছিলাম, সাহাবা কেমন আকর্ষণের পাত্র ছিলেন, যোগ্যতাকে নিজের উপরে লাগায়। এই জন্য সাহাবাদেরকে যারা মহব্বত করবে, এদের আলোচনায় যারা পঞ্চমুখ হবে, এমন আকর্ষণের পাত্র যে আল্লাহ পনেরোশো মেডেল দিয়েছে। আল্লাহর রসুল নিজের সাহাবীদের ব্যাপারে বড় শক্ত কথা বলে গেছে। জুমার দিন প্রতি জুমা ইমাম সাহেব পড়ে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি ফাহাম ফামান আহাব্বাহুম ফাবিউব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। প্রতি জুমা ইমাম সাহেবরা পড়ে খুতবায়, শোনেন না? আল্লাহ রসুল বলছে, কসম খায়া বলছে, আমার সাহাবাদের প্রতি লক্ষ্য রেখো, আঙ্গুল উঠায়ও না। সত্য এটাই। যাক, এটা একটা আলাদা আলোচ্য বিষয়।
সত্য এটাই, সাহাবাদের উপরে যার আঙ্গুল উঠবে ওই আঙ্গুল আজকে পাঞ্জার থেকে পৃথক না হইলেও কেয়ামতের দিন পাঞ্জার থেকে পৃথক হয়ে যাবে, আর ওর ঠিকানা জাহান্নাম হবে, জাহান্নাম। সাহাবাদেরকে নিয়ে যারা মুখ খুলবে, সাহাবাদেরকে নিয়ে যারা মুখ খোলে, আঙ্গুল উঠায়, এটা নির্গাত। আল্লাহ রসুল বড় শক্ত কথা বলছে, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। বড় কঠিন, আল্লাহ বড় কঠিন শব্দ ব্যবহার করছে। হুম, ওটা বলতে গেলে আজকালকার জমানার আমরা সইতে পারবো না যে কি শব্দ আল্লাহ ব্যবহার করছে। আল্লাহ বড় কঠিন শব্দ ব্যবহার করছে। ইউজিবু সুররা আলিয়াগীযা বিহিমুল কুফার, বড় কঠিন শব্দ ব্যবহার করছে। এই জন্য সাহাবাদেরকে চিনি আর না চিনি, ওনাদের সম্বন্ধে জানি আর না জানি, মোহাব্বত যদি নাও করতে পারি কিন্তু কোনো কটূক্তি করতে নেই। মোহাব্বত যদি আপনি দিলে জায়গা নাও দিতে পারেন কিন্তু কটূক্তি করা চাই না, আঙ্গুল উঠানো চাই না। সাহাবা বলছে কাহিনী শেষ, সাহাবা শেষ কাহিনী, সাহাবা বলছে কাহিনী শেষ। যেই এই কথা বলে যে ভাই এটা সাহাবা বলছে, আল্লাহর রসুলের সাহাবি বলছে, কাহিনী শেষ, আপনি চুপ হয়ে যান যে না এখানে আর কোনো মন্তব্য চলবে না। কারণ আল্লাহর সাহাবারা বড় প্রিয় আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে। যাক, আমি যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় চলে আসছি, আমাদের যোগ্যতাকে মেরে দোস্ত নিজেকে চমকানোর জন্য লাগানো উচিত, নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য। এই জন্য শিখা দরকার যে আমার কোন যোগ্যতাটা কিভাবে লাগাইলে আমি আল্লাহর কাছে, রসুলের কাছে আকর্ষণের পাত্র হব, আমি চির সফলতা অর্জন করতে পারব, চির জান্নাত অর্জন করতে পারব। আজকে আসলে সত্য এটাই, আমরা আপনাদের সামনে জান্নাত ফুটায়া উঠাইতে পারি না। অনেক সময় হয়, আমরা ছোটবেলা খুব দেখতাম, এই এলাকায় তো ছিলাম, নিউ টাউন তো অল্প কয়েকদিন হলো গেলাম, ছোটবেলার থেকে তো এই টাউনই বড় হয়েছি, তো দেখতাম আগে যে রাস্তায় ওষুধ বেচত, ও এরকম ভাবে ফুটায় উঠাইতো যে রোগ না হইলেও কিনা নিয়ে যেত, ঠিক না?
বড় হয়েছি, দেখতাম রাস্তায় ওষুধ বেচত, উঠাইতো কিনা নিয়ে যেত, ঠিক না?
ওর লেকচারের ঢঙ্গই এরকম ছিল, ঠিক না?
এরকম ছিল, ঠিক না?
কি কন?
কি কন?
আবার মনে হইতো যে অসুখ না হইল ওইখানে দাঁড়ায় মনে হইতো আমার মনে হয় কিছু একটু আছে, কিছু কিছু একটু আছে, পুরা না হইল কিছু একটু মনে হয় দুর্বলতা আছে, ঠিক না?
মনে হইতো আমার মনে হয় কিছু একটু আছে, কিছু একটু আছে, দুর্বলতা আছে, ঠিক না?
কিনা নিয়ে আসতো।
কিনা নিয়ে আসতো।
তা আসলে দোষ আমাদের, আমরা জান্নাতকে ফুটায় তুলতে পারি।
আমাদের তুলতে পারি।
এটার আলোচনা মেম্বরে খুব কমই হয়, আমাদের মাঝে খুব কমই আলোচনা হয়।
মেম্বারে খুব কমই হয়, কমই আলোচনা হয়,
জান্নাতকে আমরা ফুটায় তুলতে পারি না, যার কারণে আমার জাতি বা আমরা জান্নাতের প্রতি জান্নাত চাই তো বটে, কিন্তু একটা আছে না চাওয়ার মতো চাওয়া,
তুলতে পারি না। আমরা চাই তো বটে, মতো চাওয়া,
চাওয়ার আগ্রহ নিয়ে চাওয়া, মনের ভিতরে আকাঙ্ক্ষা নিয়ে চাওয়া, একটা আছে না মাতালের মতো চাওয়া।
চাওয়ার নিয়ে চাওয়া, আকাঙ্ক্ষা নিয়ে চাওয়া, মতো চাওয়া।
হুম, সারা দুনিয়া বলতেছে, সারা দুনিয়া বলতেছে তুই মাতাল হইলি, পাগল হইলি তো হইলি কার জন্য, ঠিক না?
দুনিয়া বলতেছে, সারা বলতেছে কার জন্য, ঠিক না?
অনেক সময় হয় না কি কি সিঁড়ি দিয়েও লাগুর পাবে না, মনে হয় বুঝাইতে পারি নাই।
সময় হয় না কি কি পাবে না, বুঝাইতে পারি না।
হুম, অনেক সময় দেখবেন উচ্চ ফ্যামিলির আর একবারে নিম্ন ফ্যামিলির
দেখবেন ফ্যামিলির ফ্যামিলির
দুইজনে দুইজনের মনে লেগে গেছে, ঠিক না?
গেছে, ঠিক না?
সারা দুনিয়া বুঝাইতেছে আরে তুই কই ওই কই, এটা তো দশতলা সিঁড়ি দিয়েও উপরে লাগু পৌঁছা যাবে না, দুইজনের সমান করা যাবে না, ঠিক না?
ওই কই লাগু করা যাবে না, ঠিক না?
তখন ও প্রবাদ বাক্য বলে, কয় দিল লাগি পরি সে দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়।
পরিসে क्या चीज है
ঢাকায় কথাই কইলাম, দিল লাগি, এটা কিন্তু ঢাকারই প্রবাদ বাক্য।
दिल लगी বাক্য
আগের বুড়ারা খুব বলতো, এখনকার ইয়াংরা তো ইংলিশ মিংলিশ মিডিয়াম সিডিয়াম পড়া সইরা ঢাকায়া পড়া সব হারায় ফেলছে, ঠিক না?
বলতো, আমরা তো
আগে ঢাকা বলতো দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হ্যায়।
টাকা বলতো क्या चीज।